এরপরে প্রশ্ন হলো, বিধবা ভাতা, বয়স্ক ভাতা, প্রতিবন্ধী ভাতা এগুলো জায়েজ আছে কিনা? বিধবা ভাতা, বয়স্ক ভাতা বা প্রতিবন্ধী ভাতা সরকার তরফ থেকে যদি দেয়া হয় তাহলে সেক্ষেত্রে এগুলো নেওয়া জায়েজ আছে কিনা? এর উত্তর হলো, সরকার যদি দেশের কোনো নাগরিক পিছিয়ে পড়েছে অথবা তার বিশেষ কোনো অবদান আছে সেজন্য কোনো রাষ্ট্রীয় কোষাগার থেকে ভাতা দেয়, কোনো প্রকার পয়সা করে মান্থলি দেয় বা ইয়ারলি দেয়, তো সেটা গ্রহণ করাতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই। আপনাকে রাষ্ট্রীয় কোষাগার থেকে সহযোগিতা দেওয়া হলো, আপনি বয়স্ক হয়ে গেছেন, এখন চলতে ফিরতে পারেন না, আপনি বিধবা হয়ে গেছেন, আপনার অসুবিধা হয় সংসার চালাতে, আপনাকে সহযোগিতা দেওয়া হচ্ছে। এটা তো আর জাকাতের টাকা থেকে দিচ্ছে না, অতএব এটা আপনার জন্য নেওয়া জায়েজ আছে। কিন্তু এটা নেয়ার জন্য যদি সুনির্দিষ্ট কোনো শর্ত থাকে, আমি জানি না কোনো শর্ত আছে কিনা, মেম্বার সাহেবরা ভালো বলতে পারবেন। যদি শর্ত থাকে যে বয়স্ক ভাতা পেতে হলে কি কি শর্ত লাগবে, বিধবা পেতে হলে কি কি শর্ত লাগবে, সেই শর্তগুলো যদি না থাকে, এরপরও আপনি মিথ্যা যদি শর্তগুলো আছে লেখা আদায় করেন, তাহলে আপনার জন্য গুনাহ হবে, এটা আপনার জন্য জায়েজ হবে না। কথা কি বুঝাতে পারছি? যে শর্তগুলো আছে সেগুলো থাকতে হবে, থাকলে আপনি খেতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি সেটা খাওয়ার ক্ষেত্রে কোনো হেজিটেশন করার দরকার নাই, কারণ এটা উপহারের মতো, উপঢৌকনের মতো, এটা জাকাতের জিনিস না যে আমার হয়তো এটা না হলেও চলে, আমার জন্য নেওয়া জায়েজ আছে কিনা। আপনি নিতে পারেন, তবে যদি কোনো শর্ত থাকে সেই শর্তগুলো পূরণ করে আপনাকে নিতে হবে। আপনি যদি মিথ্যা লেখেন, শর্ত নাই তাও লিখছেন শর্ত আছে, তাহলে এই দুই নম্বরই করে অনেক সময় দেখা যায় না যে বিধবা ভাতা খাচ্ছে অথচ স্বামী বেঁচে আছে, আছে না নাই? অনেক মেম্বার সাহেবের বউ ভাতা খাইতেছে, মেম্বার সাহেব বেঁচে আছে, পত্রিকা বিভিন্ন সময় লেখা আছে, আছে না নাই? তো শুধু মেম্বার সাহেবের কথা না, মেম্বার সাহেব হোক আর ভোটার সাহেব হোক, সব সাহেবরাই বেশিরভাগ ক্ষেত্রেই দুই নম্বরই করার চান্স পেলে আমরা আগায় যাই। ওই যে আল্লাহর ভয় নাই, ইমান দুর্বল, হারামকে না করার মতো ইমানের শক্তি নেই, তো এই জন্য এগুলা জায়েজ নাই। এমনিতে যদি বিধবা ভাতা দেওয়া হয় বা বয়স্ক ভাতা দেওয়া হয় সেটা নেয়াতে কোনো অসুবিধা নাই।